গলায় বলতে চাই, আমরা এতদিন যেটা বলতে পারিনি, একটু ভেবে দেখুন তো, আপনাদের বাড়ির ছেলে আমরা, পড়াশোনা করে চাকরি নেই, আমরা কিছু অল্প স্বল্প টাকা নিয়ে বাবার কাছ থেকে আমরা এই ব্যবসায় নেমেছিলাম, কিছু উপার্জন করব, সেখান থেকে আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করবে, আমার বৃদ্ধ মা বাবাকে আমরা চিকিৎসা করাবো, কিংবা আমার একটা বোন আছে তার বিবাহের পাশে দাঁড়াবো। কিন্তু আমার সেই জল ঢালা হয়ে গেছে বাবার মায়ের কাছে, আমরা সেই বেকারের চেয়ে অধীন বেকার হয়ে গেছি। বাবাকে চার বছর পরে বললাম, বাবা তুমি যে আমাদেরকে দু লক্ষ টাকা দিয়েছিলে, আজকে সেইটা সুদে আসলে চার লক্ষ হয়ে গেছে। সে বলছে, বাবা কি রে, আজকে তো তাহলে আমার এক বিঘে জমি আছে, সেটাও তোকে বিক্রি করে দিতে হবে। তাহলে আমরা হয়ে গেছি সেই রকম। আজকে কেউ ভাবছেন আমাদের যে আজকে ইন্টারেস্টের বোঝাটা কোথায় গিয়ে পৌঁছেছে। ব্যাংকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট, বছরে বারো হাজার টাকা লাখে। যেই ছেলেটার পঞ্চাশ লাখ টাকা আছে, ভাবুন তো রাতের ঘুম থাকবে কি থাকবে না। আপনারাই ভাবুন, যারা জনসাধারণ রাস্তায় দাঁড়িয়ে শুনছেন আমার মাইকের কথা। আজকে আপনার আপনার তাদেরই বাড়ির ছেলে যারা শুনছেন, সেটা ভেবে দেখুন। তাহলে আমরা সরকার বাহাদুরকে বলতে চাই যে আমাদের কোথায় একটু ছোট্ট ভাবুন, মাইকের শব্দটা আমাদেরকে একটু ভাবুন যে কিভাবে এদেরকে মালপত্রের পয়সাটা দেওয়া যায়। না হলে আজকে আমরা বলুন তো, যে সমস্ত সরকারি কর্মচারীরা আছেন তারাও তো আমাদেরই মতো, তাদের যদি দুটো মাস পেমেন্ট আটকে যায়, তাদের যদি বিল পেমেন্ট না হয়, বেতন না হয়, তাদের কষ্টটা পারিবারিকভাবে কি হয়? তাহলে আমরাও বেকার। আজকে আমরা রাস্তা দিয়ে মোটর সাইকেলে করে গেলে বলছে এই কোলারটা হতো শালা চলে যাচ্ছে। তাহলে কি হলো, টাকাটা ইনভেস্ট করে আমাদেরকে সালা শুনতে হচ্ছে, কোলারটা ধরে লড়কাচ্ছে কেন? না সে তার ম্যাটেরিয়ালসের হয়তো টনশিপ নিয়েছে, তাকে কথা দিয়েছিল যে দু মাসের মধ্যে টাকা দেবে, কিন্তু সে ছ মাস বছর দিতে পারেনি, তাহলে তাকে সে অটোমেটিক টানছে। তাহলে সেইগুলোকে আমাকে শুনতে হচ্ছে। আবার একটা ভাইয়ের মোটর সাইকেল আটকে রেখেছে সিমেন্টের দোকানে, তার দুস্থ বাবা হার্টের রুগী, সে বলছে কি বাবা আমার সাতটা বাজছে, ছেলে কেন আসছে না? পরে শোনা গেল ঘাটালের কোনো দোকানে আটকানো আছে। কেন? না সে মেটেরিয়ালসের ঢালাইয়ের সিমেন্ট সরবরাহ করেছিল, তার দশ লক্ষ টাকা সিমেন্টের তার বাকি আছে মাত্র দশ হাজার টাকা, সেটার জন্য মোটর সাইকেল আটকানো। আমরা যে বুঝালাম তাকে যে তোমার ছেলেকে আমরা আনছি, এইরকম ঘটনাও ঘটেছে। তাহলে আমরা কত দিক থেকে বিকৃত হচ্ছি। সেই জন্য আমরা সরকার বাহাদুরকে বলবো যে যাতে আমাদের পেমেন্টটা অতি শীঘ্র হয়। চার বছর অতিক্রম হয়েছে, আর আমাদের ধৈর্য ধরছে না। আমাদের এই ধৈর্যর বাঁধ ভেঙে যাওয়ার ফলে গোটা পশ্চিম বাংলায় আমাদের ষাট জনের উপর আমাদের সহকর্মী আত্মহত্যা করেছে। দুঃখের আজকে দুঃখের বিষয় যে কাজ করে বেকারত্ব জ্বালা মিটাতে গিয়ে দুটো টাকা রোজগার করতে গিয়ে তাদেরকে প্রাণ দিতে হচ্ছে, এইটা আমাদের দুর্ভাগ্যের জিনিস। তো আমরা বলবো যে আমাদের যাতে আগামী দিনে এই এই ধর্ণা আর না দিতে হয়, আমরা যাতে আমরা এক সপ্তাহের মধ্যে আশ্বস্ত হই যে না আমাদের পেমেন্টটা হবে। তো এই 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 জিনিসটা হলে অন্তত আশ্বস্ত হব, না হলে আমাদেরকে এই বৃহত্তর আন্দোলনের মধ্যে যেতে হবে। কোনো রাজনৈতিকভাবে নয়, আমরা সাধারণ নাগরিক, সাধারণ বাড়ির ছেলে, আমরা সরকারের পাশে থেকেই আমরা কিন্তু এই উন্নয়নের সাহায্য লেগে থাকি। আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের এই কর্মী ভাইয়েরা, আমরা ঠিকাদার ভাইয়েরা, আমাদেরকে যে যেখানে কাজ দেন আমরা সে সেখানেই ছুটে যাই। আমরা লাভ লস দেখি না, এমন কিছু কিছু ঘাটাল এফেক্ট এরিয়া আছে সেই সব জায়গায় কাজ করতে যাই। তো সেই সব কাজ করেও আমরা ত্বরান্বিত করে তুলে নিয়েছি কাজ। তো আমরা বলবো, যারা শুনতে পাচ্ছেন, প্রশাসনিকভাবেও আমরা বলবো, যারা যাদের কানে এই মাইক ফোনের আওয়াজ যাচ্ছে, আপনারা বার্তাটা পাঠান যাতে সুষ্ঠুভাবে আমাদের এই পেমেন্টটা হয়, মালপত্র সরবরাহের পেমেন্টটা হয়। এবং আমাদের কিছু কিছু কাজের শেষকালের দিকে অফিসের কিছু, আমি জোর গলায় বলবো, অফিসের কিছু ঘাটতির জন্য আমাদের এফটিও বাকি আছে। আমরা দু মাস আগে পঞ্চায়েতে কাজ করে পঞ্চায়েত সমিতিতে ফাইল পাঠিয়ে সেই ফাইল দু মাস পরে আমার ঘাটাল ব্লকে আবার পঞ্চায়েতে ফিরে গেছে। তখন আমরা জানতে পারি যে আমাদের ওইটা এফটিও হয় না। তাহলে আমরা কার উপরে আশ্বস্ত রাখবো, বিশ্বাস রাখবো? আমরা নির্বিঘ্নে আছি যে আমাদের এফটিও হয়েছে, কিন্তু সেই এফটিও আমাদের এখন হয়নি। তো আমরা বলবো যাতে আমাদের বকেয়া কাজের এফটিওটাও হয়, সেই জন্য আমরা সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন জানাচ্ছি। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম।
ধন্যবাদ সমরবাবু আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আর কি সভাপতি আর সুভাষ? হ্যাঁ, জিজ্ঞেস করা জিজ্ঞেস করলে এ আরে ওটাই।
হ্যালো, বলার মতো বিশেষ কিছু নেই। আমার আগে যথারীতি আমার এখানে যত সহকর্মী দাদারা আছেন তারা সবই বলেছেন।
তো সেক্রেটারি সভাপতি কে আছে? সেক্রেটারি কে তোদের?
হ্যাঁ, বর্তমান পরিস্থিতি যেটা, সেটা হচ্ছে একদম মানে সহ্যের বাইরে।
আর সেক্রেটারি মানে
আমরা মা বাবার বেকার সন্তান এখানে কাজ করতে এসেছিলাম দু পয়সা রোজগার করার জন্য।
রোজগার করতে এসে আমরা কাজ করেছি এমজিএনআরইজি এর আজকে দীর্ঘ চার বছর।
বলবে তুমি, দাঁড়াও।
কি বলবো?
তো সেই কাজের পয়সা আমরা আজ অব্দি পাইনি এবং কাজগুলো যে হয়েছে সেই কাজগুলো
ঠিকাদার
বলো, কেন
প্রত্যেকটা ব্যক্তি বা প্রত্যেকটা ঠিকাদার যতজন এখানে রয়েছেন সবাই যে যার মতো করে ধার দেনা করে, বন্ধক করে, লোন করে ব্যাংক থেকে বিভিন্ন রকম পদ্ধতিতে কাজগুলোকে সম্পন্ন করেছে।
আমরা এমজি এনার্জির বিগত চার বছর ধরে পেমেন্ট না পাওয়ার জন্য আজকে আমরা ব্লকে অবস্থান বিক্ষোভ করছি।
এবং এমন এমন জায়গা আছে, এমন এমন এলাকা আছে যেগুলোতে সেই উন্নয়নগুলো না হলে হয়তো আজকে সেখানে মানুষরা দীর্ঘদিন কষ্টের মধ্যে থাকছিল।
পেমেন্ট পেমেন্ট না পাওয়ার জন্য চার বছর ধরে আমরা মালপত্র সরবরাহ করেছি, সে রাস্তা এফসি হয়েছে, অথচ আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না।
এখনো কিন্তু আজকে সেগুলো অনেক অনেক ধরনের উন্নয়ন হয়েছে বা অনেক রকম মানুষ সেখানে আজকে ভালো আছে।
সেই জন্য আমাদের অনুরোধ,
হ্যাঁ,
কেন্দ্র রাজ্য আমরা ওসব বুঝি না, আমরা কাজ করেছি, আমাদের টাকা হকের টাকা আমরা পাওয়ার দাবিতে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করছি।
তো সেক্ষেত্রে একটাই যেটা বলার যে সরকার আমাদেরকে কাজ করার দায়িত্ব দিয়েছে, আমরা সেই কাজগুলো যথারীতি দায়িত্ব সহকারে পালন করেছি, যাতে করে সরকার এলাকাতে পৌঁছেছে বা সরকারের উন্নয়ন এলাকাতে পৌঁছেছে।
পরে আমরা বিক্ষোভের আন্দোলনের দিকে যাব এবং দরকার হলে আমরা ঘাটাল আমাদের প্রতিটি ব্লকে সব রকম উন্নয়নমূলক কাজে আমরা অংশগ্রহণ করব
তো আজকে আমাদের একটাই বলার কথা, সেই কথাটা হচ্ছে যে আমরা আজকে কাজ করতে এসে আমরা এই ধরনের সমস্যা দীর্ঘদিন ধরে।
অংশগ্রহণ করবো না এবং কোন ঠিকাদার এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না।
আপনার নাম?
আমরা সেইভাবেই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম বংশীবদন মহাপাত্র, সেক্রেটারি।
কি পদে আছেন? এই আন্দোলন করার আপনাকে মানে এর আগেও তো আন্দোলন করেছিলেন, আপনারা কলকাতা তো গেছিলেন, সেখানে তো কিছু হয়নি,
হ্যাঁ হ্যাঁ কলকাতায় গিয়েছিলাম। না, আবার আমাদের রাজ্য কমিটি থেকে আলোচনা হয়েছে, প্রত্যেকটা ব্লকে পুনরায় আবার প্রত্যেকটা ব্লকে, এটা আমাদের এই ব্লক নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে আমাদের এই আন্দোলন চলছে। আবার নতুন করে আমাদের আন্দোলনে উদ্বুদ্ধ করা হচ্ছে।
এরপরে কি করবেন?
এরপরে না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। এরকম কলকাতা আমরা পিএনআরডি তে গিয়েছিলাম, ওখানে ওরা আশ্বস্ত দিয়েছিলেন। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের টান বহালাতে অনেককে কাটিয়ে দিচ্ছেন, ওই জন্য আমরা আবার পুনরায় আবার আন্দোলনে যেতে বাধ্য হয়েছি। এবং এবার পরের পদ পরে পরবর্তী পদক্ষেপ আমরা নবান্ন নবান্নতে যেতে আমরা বাধ্য হব।
আপনার নাম?
শেখ মোহাম্মদ আরিফ,
কি পদে আছেন?
প্রেসিডেন্ট।
Ghatal block M G N R G A vendor association জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Ghatal block M G N R G A vendor association জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের হকের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের কাজের হকের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। Ghatal M G N R G vendor association জিন্দাবাদ, Ghatal M G N R G vendor association জিন্দাবাদ। আমরা যে কাজ করেছি এমজি এনআরজি এর সরকার বাহাদুর আমাদের যে কাজ করার জন্য আমাদের হাতে আমাদেরকে কাজ করার আগে আমরা যে হচ্ছে কাজের জন্য আমরা ওয়ার্ক অর্ডার পাই, সেই ওয়ার্ক অর্ডার পেয়ে তারপরে আমরা কাজ করতে গিয়েছি। সেই ওয়ার্ক অর্ডার অনুযায়ী আমরা কাজ করেছি এবং আজ পর্যন্ত সেই টাকা আমরা পাচ্ছি না বিগত চার বছর ধরে। সেই জন্য আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি। তাই Ghatal block M G N R G vendor association জিন্দাবাদ, Ghatal block vendor tender association জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের হকের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের হকের টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।